গ্রাম থেকে নিয়ে আসছে বেতের শাক। এই সিজনে বেতের শাক খাওয়া হয় নাই, এর জন্য ভাস্তা গ্রামে গেছিলো, ভাস্তাকে বলে দিছিলাম যে বেতের শাক নিয়ে আসবা মাঠের থেকে। বেতের শাক নিয়ে আসছে, কলই শাক, কচুর শাক। দেখেন সম্পূর্ণ আগা, সম্পূর্ণ আগা, একেবারে বাসা শাক। শুধু ধুবো, ধোয়ার পর রান্না চড়াই দিবে আপনাদের আপু, কষ্ট কম হবে। এই যে টাটকা বেতের শাক। ভাস্তার বাড়ি হচ্ছে রাজবাড়ি, ওখান থেকে আসতে লাগে 2 ঘন্টা। আসার সময় তুলছে শাকগুলা, কিচ্ছু হয় না শাক। কত সুন্দর শাক দেখেন, ফ্রেশ শাক, বেতের শাক। বেতের শাক খুব মজা লাগে, সুস্বাদু খাবার। শাকগুলো ধুয়ে নিতেছে ভালো করে। ঘ্রাণ ছুটে গেছে বাবা, ধোয়া অবস্থায় এই ঘ্রাণ, রান্না তাহলে কত ঘ্রাণ করবে। বেতের শাক কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন প্লিজ। আমাদের খুব ফেভারিট শাক।
দেখি না আমি খাই
হ্যাঁ,
এটা নিয়ে আসি না।
তুমি নিয়ে আসি না, পাই না, ভালো চোখে বাঁধে না।
এটা রাজবাড়ির শাক।
রাজবাড়ির ঢাকায় যেগুলো বেচে এগুলো বড় বড় ফুল হয়ে গেছে, আর এগুলো কোনো ফুল হয় নাই, ছোট শাক।
হুম হুম।
এটাই অরিজিনাল দেশি,
আর ওগুলা হাইব্রিডের তো শাক হবে, কারণ এটা তাহলে ওটা বিদেশেও তো হয়, বিদেশে, আমেরিকায়।
ওগুলো দেশি। বেতের শাক তো চাষের হয় না। হয়
হ্যাঁ।
হ্যাঁ।
হুম, ওই যে দিশার ব্লগ দেখি না, ওনার বাগান থেকে উঠে রান্না করছে, এর আগে দেখছি।
11:45 বাজে, এই শাকগুলো নিয়ে আসছে সন্ধ্যায়। এই শাকগুলো যদি ফ্রিজে রাখি নষ্ট হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। এই জন্য রাত্রেই সিদ্ধ করে রাখবো নাকি বাগার দিয়ে সিদ্ধ করে রাখবো,
রসুন, মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে সিদ্ধ করে রাখতে হবে, পরে বাগার দাও।
নাহলে বাসি হয়ে গেলে এই শাকের এই স্বাদটা মজা, মানে টাটকা যে ভাব সেটা থাকবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে বেতের শাক রান্না করবে আপনাদের আপু। রান্নাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বালি আছে, বালি নাই, অনেকবার ধোয়া হয়েছে।
বালি নাই। বেতের শাকের ভিতরে কচুর শাকও দিয়ে দিবে, তাই তো?
হুম,
একসাথে কচুর শাক দিয়ে বেতের শাক একসাথে ঘন্ট হবে।
ঘন্ট হবে। শুধু বেতের শাক রান্না করলে কি একটু নোনতা নোনতা, অনেকে আলু দিয়ে করে, নোনতা নোনতা লাগে, কিন্তু এটা দিলে একটা মজা লাগবে কচুর শাকটা দিলে।
দেশি রসুন ছিলে নিতেছে, শাকে দিবে। কাঁচামরিচ কতগুলো, বিন্দু মরিচ, অনেক ঝাল এই মরিচে। চুলায় কড়াই দিয়ে দিছে, তেলটা দিয়ে দিছে, তেল গরম হইতেছে। এখন দিয়ে দেবে মরিচ, পেঁয়াজ, রসুনও দিবা?
বাগার দিয়ে খাবেন না আপনি, কত কাহিনী আমার।
একবার দিবা, ঠিক আছে। রসুন দিয়ে দিল।
সবার মন রক্ষা করা লাগে, কিন্তু নিজের মনে রক্ষা করি না। এটাই সংসার জীবন, নিজের পছন্দের কোনো মূল্য নাই। বাগার দিয়ে শাক খাবে না, শাকে জিরা বাগার খাবে না।
তুমি কি বন্ধুদেরকে, আমার বন্ধুদেরকে শোনাচ্ছ নাকি?
হ্যাঁ অবশ্যই, না শোনার কি আছে, শোনানো উচিত আমি মনে করি। ছেলের মন রক্ষা করা লাগে, স্বামীর মন রক্ষা করা লাগে, মেয়ের মন রক্ষা করা লাগে, কিন্তু নিজের মনের কোনো ইয়া নাই, দাম নাই।
রসুনটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে দিবে।
ভাজা হয়ে গেছে, এখন শাকগুলা দিয়ে দিবে। মশা মা, মশা এখানে। ওই ওই মা ওখানে বসেন, ফ্যানটা ছেড়ে দিই মা, ওই ওখানে বসে ফ্যানটা ছেড়ে দিই, তাহলে মশা কামড়াবে না। অনেক মশা মা। এখন কচুর শাক দিয়ে দিবে।
ঢেকে দেবো, ঢাকনাটা একটু ঢেকে দিতে হবে।
ঢেকে দাও।
কি মা?
এখন ঢেকে দেবে, একটু কমুক শাকটা সিদ্ধ হয়ে কমে যাবে, তখন আর কয়টা দিয়ে দেবে।
পানিগুলো না শাকটা মজা লাগে না এভাবে রান্না করলে। আর যদি শাকে সিদ্ধ করে বাগার দিই ওটা মজা লাগে।
বেতের শাক কচুর শাক একসাথে রান্না করতেছে, প্রায় হয়ে হয়ে গেছে। আর একটু পানি আছে, পানিটা টানলেই হয়ে যাবে। দাম কি তো বললো না?
পানি শুকাইলে খুব সুন্দর একটু এভাবে করে দিলেও নরম হয়ে যাবে, সফট হয়ে গেছে কিন্তু।
হুম
ভর্তা ভর্তা হয়ে যাবে। হুম, আছে এরকম হয়ে যাবে।
হুম।
একটু পানি আছে না, পানিটা টানতে হবে একটু।
আসতেছি মা। হ্যাঁ, লবণ লাগবে, দাও একটু মুখে দাও।
পানি শুকাইলে ঠিক হবে না?
ঠিক আছে। ঝাল হয়েছে গো।
শাক ঝাল না হলে মজা লাগে না।
ও কি ঝাল, সামান্য একটু নুন চাকলাম তাই ঝাল, খাইলে কি হবে?
ঝালই মজা লাগে আমার কাছে কচুর শাক। বেত্তা শাক, শাক বলতে ঝাল না হলে মজা লাগে না।
দেখেন কত সুন্দর কালার আসছে, লোভনীয় কালার। দেশের শাক খুব মজাদার খাবার। গম ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে আপনার আপুর ভাস্তা।
আপনার আপনাদের
কত বছর, কত বছর গম খেতে শাক দেখি না, বেতের শাক। আহ,
আমাদের এলাকার গম লাগায় না, কারণ কি বুঝলাম না।
আমাদের এলাকায় গম লাগায়, ভুট্টা লাগায়, ভুট্টা চাহিদা বেশি।
গম, সরিষা আগে এগুলোর আবাদ হতো অনেক ছোটবেলায় দেখতাম। মুগ, মাসকালাই এগুলো কিছুই হয় না এখন।
আমাদের শাক রান্না হয়ে গেছে।
কচু শাক দেওয়ার কারণে এই যে সফট হয়েছে, নাহলে লতা গোটা।
নাহলে আলু দিতে বলতাম, আলু
আলু দিয়ে তো খাওয়া হয় সবসময়, কিন্তু কচুর শাক দিয়ে খাওয়া হয় না, হাতের কাছে থাকে না তো কচুর শাক সবসময়।
সকালবেলা রুটি দিয়ে খাইতে হবে, হ্যাঁ মজা লাগে জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক মজা, অনেক মজা।